তো বন্ধুরা, এইটা হচ্ছে বীরনগর কৃষ্ণনগর রানাঘাট রোড। এটা আমরা এখন উপস্থিত আছি বীরনগরে। তো সবে এখানে হাটটা বসছে। দেখেন বীরনগর হাটে যে ফুল, রাস্তার ধারে ফুলের চারা বসছে, ওইখানে কিছু আছে ফুলের চারা। আর এই ফুলের চারার পাশেই আছে এই যে শুকরের মাংস। এখানে পর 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 লাইন দিয়ে শুকরের মাংস বিক্রি হয়, আর খুবই কম দামে পাওয়া যায় এখানে। তো আপনাদের দেখাই এখানে কি কি দামে শুকরের মাংস বিক্রি হচ্ছে, চলেন। কাকা, শুকরের মাংস কত করে দিচ্ছ?
চারশো টাকা কেজি। চারশো চারশো
হ্যাঁ, চারশো টাকা কিলো। না, ঠিকঠাক বলো, ঠিকঠাক করে বলো। চারশো করে কিলো। আচ্ছা, এটা কি শুকর আছে?
এটা সাদা শুকর।
সাদা, সাদা শুকর। দেখেন বন্ধুরা, এই দেখেন চারশো টাকা করে কিলো যাচ্ছে। আর এখানে পর পর দেখেন কতটি দোকান আছে, আরও দোকান বসবে, সবে সকাল শুরু হয়েছে। হ্যাঁ, সবই এখানে এক লাইনে পর পর শুকরের দোকান আছে। তো বন্ধুরা, তোমাকে জানাই এইখানকার শুকরের দোকানদারের মানে এক একজন দোকানদারের কাছে এক এক রকম দাম আছে। তো প্রত্যেকটা দোকানে আমি যাই তোমাদের দাম শোনাই কীরকম দামে বিক্রি হইতেছে এই জায়গায়। আর যারা এইরকম শুকরের মাংস দেখতে অপছন্দ করে তারা এই ভিডিও থেকে বিরত থাকো। আর যারা পছন্দ করে দেখতে তারা আমার সাথে আসো, তোমাদের রেট দেখাই। দেখেন এখানে প্রচুর দোকান দেওয়া আছে, পরপর সব দোকান বসছে। এখন সবে সকাল আটটা বাজে, আটটার থেকে এই বাজারটা শুরু হয়ে যায়। দাদা, তোমার এটা কত করে দিচ্ছ গো?
চারশো টাকা।
চারশো টাকা কিলো। এটা কি দেশি আছে?
এটা দেশি।
আচ্ছা, দেশি শুকর দেখেন চারশো টাকা করে কিলো যাচ্ছে। তো আপনাদের যাদের পছন্দ হয় তো বীরনগর হাটের থেকে এখানে এসে নিতে পারেন। এখানে পরপর অনেক কয়টা দোকান বসে, দশ বারোটা দোকান। মানে এই জায়গাটা খুবই ফেমাস এই মাংসের পাওয়ার জন্য, শুকরের মাংস। তো বন্ধুরা, এই দেখেন এই শুকরের অবস্থাটা দেখেন, মানে পেটের মাঝখান দিয়ে একবারে দুই ফালা করে দিয়েছে। তো বন্ধুরা দেখেন এখানে বেচা কেনা হচ্ছে।
কত কত এটা? এটা কত কত? পাঁচশো হবে না?
দাদা, এই শুকরটা কয় কিলো হবে? কয় কিলো?
একশো দশ কিলো।
একশো দশ কিলো ওজনের। আচ্ছা, কত করে কিলো যাচ্ছে?
তিনশো টাকা।
তিনশো টাকা কিলো। এটা কি আমাদের দেশীয় শুকর?
হ্যাঁ, না না, এই এই অস্ট্রেলিয়ারই,
অস্ট্রেলিয়ান জাত, তাই তো? আচ্ছা, তিনশো টাকা কিলো যাচ্ছে না?
আচ্ছা, আর এই বাজারটা কখন বসে?
ওই ছটা থেকে আরম্ভ,
সকাল ছটা থেকে কটা পর্যন্ত চলে?
সন্ধ্যে সাতটা।
সন্ধ্যে সাতটা পর্যন্ত। আচ্ছা, দেখেন বন্ধুরা, এই বাজারটা কাকা বললো যে সকাল ছটা থেকে বসে সন্ধ্যে সাতটা পর্যন্ত। তো আপনাদের যাদের শুকরের মাংসের প্রয়োজন আছে তারা আপনারা এই বীরনগর হাট থেকে এসে নিতে পারেন, খুবই কম দামে এখানে পাওয়া যায়।
বলো দিদি আসো।
এই দেখেন দেশীয় শুকর পাবেন, তিনশো টাকা করে কিলো যাচ্ছে। আর এখানে কিন্তু খুবই একটা ফেমাস জায়গা শুকরের মাংসের। এখানে পরপর লাইন ধরে দেখেন বিক্রি হয়, দোকান আছে পরপর। আরও সবে বসছে এখন, মানে আরও দোকান বসবে, সবে শুরু হয়েছে বেচা কিনা।
এটা আপনারা কেন করছেন?
এটা ইউটিউবে যাবে। দাদা, এটা হচ্ছে কি শুকর আছে?
সাদা সুর,
সাদ না কি শুকর এটা, দেশীয় না
সাদা ফার্মি,
ফার্ম? ফার্মের। আচ্ছা, কত করে কিলো যাচ্ছে এটা? তিনশো টাকা কিলো। আচ্ছা, আর কি কত সাইজের আছে?
এটা ছিল একশো চল্লিশ কিলো।
একশো চল্লিশ কিলো। বাহ, দেখেন বন্ধুরা, একশো চল্লিশ কিলো সাইজের ওজন শুকরটা। আর এটা হচ্ছে, এটা কি মানে ছেলে ছেলে শুকর? আচ্ছা, ছেলে শুকর, তার প্রমাণ হচ্ছে এই যে এটা, তাই না? আচ্ছা, দেখেন বন্ধুরা, এটা একটা মানে মেল শুকর আছে। আর এটা তিনশো টাকা করে কিলো যাচ্ছে দেশীয় শুকর। এখানে সবে দোকান লাগিয়েছে, আরো দোকান বসবে। দেখেন এই জায়গাটা প্রচুর দোকান আছে, পরপর পরপর দোকান বসবে এই জায়গাটায়। এই যে সবাই সকাল আটটা থেকে বসা শুরু করে দিয়েছে। তো খরিদ্দার এখন সবে আসছে টুকটুক করে। কাকু, বিক্রি হচ্ছে?
হ্যাঁ হবে তো বটেই।
বিক্রি হচ্ছে মানে সব আপনার তো বউনি হয়ে গেল দেখলাম, সবে দোকানটা খুলেছেন।
হ্যাঁ, সবই দোকানটা খুললাম।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
ও সব রকম বিক্রি, তিনশো চারশো সব রকম বিক্রি হয় আমার।
আচ্ছা, এটা কি মানে দেশীয় আছে?
আর দেশ
আচ্ছা, এটা দেশীয়টা কত?
সাড়ে তিনশো চারশো সব রকমই বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই হাটটা কি বারে বসে?
এটা শুক্রবারে আর তোমার সোমবার।
শুক্রবার আর সোমবার।
হ্যাঁ, শুক্রবারে বেচা কেনাটা বেশি।
আচ্ছা, কয়টা থেকে পাওয়া যায়?
এটা সকাল থেকে রাত নটা পর্যন্ত,
সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত এখানে শুকরের মাংস পাওয়া যাবে, তাই তো?
নটা পর্যন্ত হ্যাঁ বেচা কিনা। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তো
আর আমাদের এটা শুক্রবারে দুটো দোকান বসে, ঠিক আছে।
হুম,
ওটা বাজারে চারশো টাকা কেজি বেচা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সোমবারে দুটো দোকান বসে।
সোমবারে দুটো দোকান বসে।
সোমবারে দুটো দোকান, আর ম্যাক্সিমাম শুক্রবারে আসলে
শুক্রবারে আটটা দশটা দোকান বসে।
হ্যাঁ, শুক্রবারে আসলে আটটা দশটা বারোটা দোকান বসে।
আচ্ছা বেশি দোকান দেখা যায়, তাই না?
কারণ বেচা কেনার ব্যাপার তো আছে, মাল যেরকম কেনা থাকবে সেরকম বেচতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই তো।
টাকা না ছোটো দেশে মাল হবে না, ভালো হবে, কালো মাল আছে না।
এটা কতগুলো কেটেছেন ওজনের?
এটা দুটো হয়েছে ওজন একশো তিরিশ কেজি মতো।
একশো তিরিশ কিলো দুটো মিলে? আচ্ছা, দুটো মিলে একশো তিরিশ কিলো ওজনের সাইজে দেখেন এখানে শুকর কাটা হয়েছে।
কত হয়েছিল?
এখানে বেচা কেনা শুরু হচ্ছে দেখেন। এখন আস্তে আস্তে সব খরিদ্দার আসছে, দাম জিজ্ঞাসা করছে। আপনাদের দেখায় এখানে কীরকম কি রেটে বিক্রি হইতেছে। খরিদ্দার এখন আস্তে আস্তে ভরে যাবে এই জায়গাটা। খুবই জমজমাট একটা জায়গা, এই জায়গাটা খুবই জমজমাট। তো বন্ধুরা দেখো এখন এই জায়গায় দেখো পুরো দমে জমজমাট একটা বাজার বসে গেছে, খরিদ্দার সবাই এসে গেছে। তো পুরো দমে বিক্রি হইতেছে বীরনগর এই হাটে শুকরের মাংস। আর তোমাকে যদি এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছা হয় তাহলে ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে রাখতাছি, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হইতেছে পরের ভিডিওতে।